সংসার কখনো একজনকে দিয়ে নিয়ন্ত্রিত হতে পারে না বা একজন দ্বারা কখনো সংসার হয় না। সংসার মানেই হচ্ছে একের অধিক সদস্য, আর এই একের অধিক সদস্যদেরকে হাত ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যেই পরিচালনার কাজটা করে থাকে সে কিন্তু গৃহিণী। একটা সংসারে যত কিছুই হোক একটা গৃহিণী কিন্তু ভিতের মতো দাঁড়িয়ে থাকে সেই সংসারটাকে সুন্দরভাবে সামনের দিকে সুশৃঙ্খলভাবে এগিয়ে নিয়ে যেতে। আর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেই শক্তিটা দরকার একজন গৃহিণীর, সেই শক্তিটা কিন্তু বাকি সদস্যদের দিতে হবে। তাদের একটা সহযোগিতা এবং একটা হাসি মুখ কিন্তু গৃহিণীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে দুই দিনের একটা ব্লগ শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে শুরুতেই রিকোয়েস্টটা করে নিচ্ছি, ভালো লাগলে একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। আর সেই সাথে যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। আচ্ছা, আমি কথা বলতে বলতে কিন্তু একটা কথা বলতেই ভুলে গেছি যে আমি যে এই দেখালাম আমার ছেলে মেয়ে পিৎজা খেলো, সেটা কিন্তু আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিল। আর তারপরে আমাকে বলছে যে রেডি হও, তাড়াতাড়ি একটু বাইরে যেতে হবে, একটু বাজার করব। তো আমি জিজ্ঞেস করছিলাম কেন, তো বলছে যে ও হাঁসের দাওয়াত দিয়েছে, হাঁস কিনেছে, সেই হাঁসটা রান্না করে ও ওর বন্ধুকে খাওয়াবে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি একটু বাচ্চাদেরকে পড়িয়ে নেই, তারপর যাই। তারপর আমরা একসাথে গেলাম। আর আমরা আপনে এসেছি, আপন ফ্যামিলি মার্টে। এখানে আসার পরে প্রয়োজনীয় যা টুকটাক দরকার সেগুলো বাজার করে নিচ্ছি। আর সেই সাথে ভাবলাম আপনে যখন এসেছি তখন আপনাদের সাথে একটু এখানে কি কি পাওয়া যায় একটু দেখাই। আর এত বড় মার্কেট, এখানে আসলে পুরোটা দেখানোর মতো অবস্থা নেই, তাই আমি যতটুকু পেরেছি, যতটুকু আমার চোখে ভালো লেগেছে ততটুকুই দেখিয়েছি। আসলে পুরোটা দেখাতে গেলে 1 ঘন্টা লেগে যাবে। আর এখানে আসলে সব কিছুই আছে, যেহেতু one stop mall, one stop মলগুলোতে সবই পাওয়া যায়, একদম ঘরের জিনিস থেকে শুরু করে মানে একেবারে কসমেটিক্স জাতীয় জিনিস সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়।
তো সেই জন্য একই ছাদের নিচে যখন সব কিছু পাওয়া যায় তখন সেখানে একটু বাজার করতে ভালোই লাগে। তো আমি একটু দেখছিলাম আর কি, আর ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও করি। আর এইখানে ভিডিও করতে ভালো লাগে, কারণ এখানে আসলে যারা আছে তারা কিন্তু নিষেধ করে না ভিডিও করার জন্য, এবং যখন দেখে যে ভিডিও করছি তখন ওরা আরও উল্টা সরে যায়, ভিডিও করতে সুবিধা করে দেয়। তো এইটা আমার কাছে বেশ ভালো লাগে, সেই জন্যই আমি একটু রিল্যাক্স মুডে আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করতে পারি। আর হাঁসের গল্পটাতে এখন আবার চলে আসি। আপনাদের ভাইয়ার কিন্তু হাঁস অনেক বেশি পছন্দ, তো ও আবার হাঁসটা আমি যেভাবে রান্না করি সেভাবে খেতে খুব বেশি ভালোবাসে। তো ওর বন্ধুর সাথে আলাপ করছিল, আর ভাইয়ারা আসলে আমাদের বাসার দুই একটা বিল্ডিং পরেই থাকে, তো একদম কাছাকাছি যেহেতু বাসা, তো ভাইয়াকে বলেছে যে সবাই মিলে এসে হাঁস খেতে, সাথে খিচুড়ি রান্না করব। তো ভাইয়া আবার হাঁস খেতে পছন্দ করলেও ভাবি একদমই হাঁস খেতে পছন্দ করে না, বা উনি কখনো রান্নাও করে না হাঁসটা। তো যার কারণে আমি ভাবির জন্য আর বাচ্চাদের জন্য একটু গরুর মাংস রান্না করব, আর খিচুড়ি থাকবে, সেই সাথে হাঁসের মাংস রান্না করব, ভাইয়া আর আমার হাজব্যান্ড খাবে। তো এই হচ্ছিল আমাদের রাতের একটা মানে তাড়াহুড়োর গল্প, যে সকালবেলা ওরা আসবে, আর শুক্রবার ছিল আসলে। তো আমার আবার সব কিছু যদি অ্যারেঞ্জমেন্টটা খুব ভালোভাবে না থাকে, আমি তখন আসলে মানে রান্না করতে সাহস পাই না। তো যার কারণে আমি বললাম যে ঠিক আছে, আমার অ্যারেঞ্জমেন্ট সবই আছে আলহামদুলিল্লাহ, আমি করতে পারবো। আর শিরিন যদি আসে তাহলে আমার আর কোনো চিন্তা নেই। তো শিরিনকেও আমি একটু ফোন দিয়ে আগে আগে বলে দিয়েছিলাম রাতেই যে সকালবেলা যেন তাড়াতাড়ি চলে আসে। তো এখন আমার জাস্ট রান্নাবান্না করা, আর কোনো শুক্রবারের ওই ধরনের ঝামেলাটা আমি আর নিচ্ছি না, বেশি কোনো কিছু রান্না করব না। এই হাঁসের মাংসের সাথে খিচুড়িটা খুব ভালো যায়, আর খুব একটা বেশি তরকারি রান্না করার দরকার পড়ে না আর কি। যেহেতু হাঁসের মাংসের দাওয়াত দিয়েছে, তাই আমি অত আর বেশি কিছু করব না। আর এখন আপনাদের সাথে কিন্তু আমি কথা বলতে বলতে এই যে অনেক কিছু দেখিয়ে ফেললাম। এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তবে দামটা একটু বেশি থাকে, আর সব কিছুরই দাম আমার কাছে মনে হয় একটু বেশি। ক্রোকারিজ জাতীয় জিনিসগুলো আর কি, ক্রোকারিজ আর হচ্ছে পাতিলগুলো মোটামুটি আর রিজনেবলই আছে আমার কাছে মনে হয়। অন্যান্য জায়গায় যেরকম দাম দেখেছি আমি, এখানেও তেমনই দাম, কিন্তু ক্রোকারিজগুলোর আমার কাছে দামটা একটু বেশি মনে হয় আর কি। এই পর্যায়ে আমি আপুদেরকে ধন্যবাদ জানাতে চাই, যেই সমস্ত আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, এত বড় বড় করে আপনারা আমাকে কমেন্ট লেখেন যে আমি তখন ভাবি এত ভালোবাসা আসলে আমি কতটুকু পাওয়ার যোগ্য আমি জানি না। আপনারা আমাকে আসলে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন যেগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তার মধ্যে তো কিছু আপুদের নাম নিতেই হয় যারা এত সুন্দর করে আমাকে কমেন্ট করেন। আপনাদের আসলে আমি ধন্যবাদ দিয়ে ছোটও করতে চাই না, আবার আমি কখনো আপনাদেরকে ভুলতেও পারবো না যে আপনারা এত ভালো মন মানসিকতার কিছু আপুরা আছেন যারা উৎসাহ দিতে জানেন। কারণ উৎসাহ সবাই দিতে জানে না, সবাই শুধু পিছন দিকে টানতে থাকে, কিন্তু আপনাদের কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। রাকা আর সেই সাথে আরজে লাইফস্টাইল এবং আয়শা সিদ্দিকা, এই তিনজন আপু খুব সুন্দর করে আমাকে কমেন্ট করেছেন। আর সেটা গত ব্লগের কমেন্ট ছিল। আপনারা আমার কবিতাটা অনেক বেশি পছন্দ করেছেন, সেই সাথে আপনাদের যে নিজস্ব অভিজ্ঞতা কবিতা নিয়ে, লেখালেখি নিয়ে, সেটাও আমাকে জানিয়েছেন। আর আয়শা সিদ্দিকা আপু কিন্তু লেখালেখি করতেন কবিতা এবং উনি ম্যাগাজিনেও লিখতেন, সেটাও আমাকে জানিয়েছেন। আমার কিন্তু খুবই ভালো লেগেছে এটা শুনে এবং আমি আপনাদের লেখা পড়ে কিন্তু অনেক বেশি উৎসাহ পাই। আর এই যন্ত্রের দিনে এখন কেউ কাউকে খুব একটা লেখালেখি বা প্রশংসা করতে চায় না, সবাই শুধু আসলে সবার দোষটাই খুঁজে বেড়ায়। কিন্তু ইউটিউবে জার্নি আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। আপনাদের মতো মানুষের কাছ থেকে আসলে আমার শেখার কোনো শেষ নেই। আপনারা আসলে বিনা স্বার্থে যে মানুষকে প্রশংসা করা যায় বা ভালোবাসা যায় সেটা আমাকে শিখিয়েছেন, আর এটা আমার জন্য অনেক বেশি বড় একটা অভিজ্ঞতা। এটা আমাকে সামনের জীবনে হয়তো অনেক কিছুতে সাহায্যও করবে। তো সেই সাথে কিন্তু আমি ওই সমস্ত আপুদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করেছেন এবং গত ব্লগেও অনেক সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার কাছে এসেছে। তো আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে আমিও আশা করব আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আমাদের আসলে রেগুলার ইউজের জন্য কিছু খাবারের প্লেট দরকার ছিল, তো আমরা দেখছিলাম, কিন্তু কালেকশন খুব একটা আমার কাছে ভালো লাগছিল না। তো আপনাদের ভাইয়ারও বারে বারে বলছিল যে এগুলো ভালো লাগছে না দেখতে, তো সেই জন্য আমরা আর প্লেটগুলো নিলাম না। কিন্তু আমার কয়েকটা রেগুলার ইউজের জন্য প্লেট দরকার ছিল আর কি। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কাঠের খুন্তি পাওয়া যায়, যেটা আমার চোখে পড়েছে, একদম পাতলা আর ফিনিশিংটাও ভালো। তবে এটা অনেক বেশি প্রাইস। এই যে একটা কাঠের স্প্যাচুলা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু দাম 450 টাকার মতো। তো এত টাকা দিয়ে আমার মনে হয় না যে কেনাটা ওয়াইজ হবে, সেজন্য আর আমরা কিনিনি। আর এই জায়গাটাতে মাছের বাজার সহ, মাছ মুরগির মাংসের বাজার সহ তরকারির বাজারটাও কিন্তু আছে, আর ফ্রেশ পাওয়া যায়। এই আপনে আমি একটা জিনিস দেখলাম যে খাবারগুলো ফ্রেশ পাওয়া যায়, তরকারি বলেন ফল বলেন, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। একটু টাকা বেশি হলেও যদি ফ্রেশ খাবারটা পাওয়া যায় তাহলে কিন্তু ভালো হয় সেই জিনিসটা। তো আমরা টুকটাক আসলে যেগুলো দরকার আমাদের সেগুলোই বাজার করে নিচ্ছিলাম। আর আমাদের খাঁচির মধ্যে ডিম নিয়ে আসে, তো আপনাদের ভাইয়া অফিস থেকে আসার টাইমে একটা দোকান আছে সেখান থেকেই নিয়ে আসে। তো আমি বলছিলাম যে এখান থেকে বেশি ডিম নেওয়ার দরকার নেই, কারণ ডিমগুলোর সাইজ আমার কাছে ছোট ছোট লেগেছে। তো আমি বললাম তুমি খাঁচির ডিমই নিয়ে আসো, এখন জাস্ট একটু কাজ সারানোর জন্য আমার ডিম দরকার, তুমি সেজন্য ডিম নাও। তো আমরা একদম খোলা ডিম নিয়েছি আর কি। শুরুতেই কিন্তু আমি আজকে একটা কথা বলেছিলাম আপনাদের সাথে, সেটা হচ্ছে যে সংসার কখনো একজনকে দিয়ে হয় না। একটা সংসারে কিন্তু বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ দুইজনেরই মতামতের প্রাধান্যতা থাকা উচিত। কারণ দেখা যায় ম্যাক্সিমাম সংসারেই গৃহিণীদের মতামতের কোনো প্রাধান্য দেওয়া হয় না। তার অপর মানে বিপরীত পার্টও আছে যে অনেক সংসারে পুরুষদের প্রাধান্যটা গৃহিণীরা দিতে চান না, কারণ হচ্ছে তারা মনে করেন তারাই অনেক কিছু বোঝেন, তারা অনেক কিছু জানেন, পুরুষ মানুষ কিছু বোঝে না বা জানে না। সেজন্য তারাও যেমন চায় না তাদের হাজব্যান্ডের কোনো মতামতের ধার ধারতে, ঠিক তেমনি কিন্তু পুরুষরাও অনেক সময় ভাবে আমি কামাই করছি, আমি সংসার চালাচ্ছি, আমার অধীনে বাকি সবাই আছে, তাহলে বিশেষ করে একটা বউয়ের বা একটা মেয়ে মানুষের কেন আমরা মতামতের প্রাধান্যটা দিতে যাব। তো এই জায়গাতেই কিন্তু একটা সমস্যা তৈরি হয়ে যায়। এই জায়গাটাতেই কিন্তু চলে আসে সংসারে একটা মনোমালিন্য বা অশান্তি। আমার হিসাবে দুইজন মিলেই কিন্তু একটা সংসারের মানে ভিত্তি তৈরি হয়। দুইজন দুই রকম কাজ করে, আর এই দুইজনকে দেখেই কিন্তু সংসারের যে সন্তানগুলো বড় হয় তারাও অনেক কিছু শেখে। তো সেই জন্য একজন আরেকজনকে যদি প্রাধান্যটা দিতেই না জানে মতের, তাহলে কোনোভাবেই সেই সংসারে কিন্তু উন্নতি হবে না, বরকত হবে না। তো আমার কাছে সবসময়ই এই জিনিসটা মনে হয় যে একজন দিয়ে কখনো সংসার হয় না, একজনের মত দিয়ে কখনো সংসার হয় না। সংসার কিন্তু দুইজনের, সেই সাথে চাকা হিসাবে ব্যবহার হয় হচ্ছে বাচ্চাগুলো। বাচ্চারাই কিন্তু আস্তে আস্তে আমাদের থেকে শিখতে শিখতেই কিন্তু তাদের সংসারের পরবর্তী যে ধাপগুলো আছে, জীবনের পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলোতে তারা যেতে পারে এবং সেটাই নির্ধারণ হয় একটা সংসার দিয়ে যে তারা পরবর্তীতে কেমনভাবে তাদের জীবনটা এগিয়ে নিয়ে যাবে। কথা বলতে বলতে কিন্তু আমি এই যে পরের দিন সকালবেলা তাড়াহুড়ো করে রান্নাবান্না করা সব শেষ করলাম, সেটা আপনাদের সাথে একটু দেখিয়েছি। আমি খিচুড়ি রান্না করেছি, গরুর মাংস আমি রান্না করেছি, সেই সাথে হাঁসের মাংসটা রান্না করেছি, আর আমি ডিম ভাজি করেছি। এগুলো কিন্তু আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার মতো অবস্থায় ছিলাম না। বিশেষ করে আমি চাইছিলাম হাঁসের মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে, তবে ইনশাল্লাহ শীত যেহেতু আছে আস্তে আস্তে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। কিন্তু এখন মেহমান যেহেতু আসবে, সকালবেলার রান্না, সাথে ঘর গুছিয়ে রাখা, আমার বিছানার চাদরগুলো পাল্টে দেওয়া, কারণ এগুলো ময়লা হয়েছিল আসলে, তো ওগুলো পাল্টে দিয়েছি। টেবিলের কাভারটা দেখতে পেয়েছেন চেঞ্জ হয়েছে, পাল্টে দিয়েছি। এগুলো সব কিছু করতে গিয়ে আমি আর আমার রান্নার মধ্যে যেতে পারিনি। তো ওনারা ছিলেন, ওনারা থাকার পরে কিছুক্ষণ পরে মানে সন্ধ্যার আগে আগে আসলে চলে গেছেন, কারণ মেয়েদের কোচিং আছে, ছেলে মেয়েদের কোচিং আছে, এই জন্য ভাইয়া ভাবি চলে গেছে। তবে আমি ওনাদের জন্য একটু চটপটি করছিলাম, তো ওনারা বলছে যে খাবে না, সময় নেই ওনাদের হাতে। আমি আবার রান্না করে তারপর ওনাদের জন্য পাঠিয়ে দিয়েছিলাম, আপনাদের ভাইয়া নিয়ে দিয়ে এসেছে। তো চটপটিটা আমি কিভাবে করি সেটা একটু আপনাদের সাথে আজকে পুরোপুরিটাই দেখাচ্ছি। প্রথমে কিন্তু আমি চটপটিটাকে একটু লবণ আর একটা আলু দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। খুব ভালো করে এটাকে আমি একদম কড়া সিদ্ধ করিনি, একটু একটু গোটা গোটা থাকবে এরকম চটপটিটা খেতেই আমাদের বেশি ভালো লাগে। তো তারপর আমি ওখানে চটপটির মশলাটা দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছিলেন, একটু চিলি ফ্লেক্স দিয়েছি। এটা ছাড়া কিন্তু আমি আর কোনো কিছুই দেইনি, অল্প একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছিলাম। এগুলো দিয়েই কিন্তু আমি এই যে চটপটির মশলাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি চটপটির সাথে। আর সেই সাথে আমি আলু স্ম্যাশ করে দিয়েছি। এতে করে হয় কি যে চটপটিটার পানিটা ঘন হয়ে যায় না, আর ঘন চটপটির পানি খেতে আমাদের ভালো লাগে না। এপাশে আমি তেঁতুলটাকে একটুখানি লবণ আর চিনি, অল্প একটু চিনি দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে খুব ভালো করে মানে তেঁতুলের যেই মার সেটা করে নিয়েছি পানিটা। আর এদিকে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, তারপর ডিমটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ কুচি আর আলু, এগুলো সব আলাদা করে দিয়েছি। আর এখন যেই জিনিসটা করছি সেটা হচ্ছে আমি এই যে রেডি ফুচকা আছে, তো এই রেডি ফুচকাটা আমি একটু করে নিচ্ছি। এইটা ইন্ডিয়ান যে গোলগাপ্পা বলে, সেই গোলগাপ্পা বাংলাদেশে পাওয়া যায়। তো এগুলো একদম রেডি টু কুক থাকে, শুধুমাত্র তেলের মধ্যে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো এই জিনিসটা আমি সবসময় কিনে রাখি, এটা চটপটি করলেই আমি এইভাবে ফুচকাটা দেই। এটা আমার বাচ্চারা খেতে, আপনাদের ভাইয়া খেতে খুবই পছন্দ করে। তো আমি চটপটি এভাবে করে বানিয়ে নেই সব সময়, আর সব আলাদা আলাদা রাখি, কারণ একসাথে যদি দেই এক একজনের এক এক রকম পছন্দ, কেউ বেশি টক খাবে, কেউ বেশি টক পছন্দ করে না, কেউ ঝাল বেশি, কেউ ঝাল কম। তো এই রকম করেই আমি মানে চটপটিটা রেডি করি। চটপটির জাস্ট মশলাটা দিয়ে আলু দিয়ে আমি দিয়ে রাখি, তারপর ওরা ওদের মতো করে নিয়ে খায় আর কি। আর ভাবিদেরকেও আমি দিয়ে দিয়েছি বানানোর পরে, আপনাদের ভাইয়া খেয়ে তারপর নিয়ে দিয়ে এসেছিল। তো আজকে জানি না আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা, একটু বড় হয়ে গেছে, আমি ইদানিং ছোট করতে পারছি না ভিডিও, কারণ হচ্ছে যে একটার সাথে একটা রিলেটেড, ছোট আর করা যায় না। আপনাদেরকে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার অনুরোধ করছি। আশা করছি আপনারাও আমার ভিডিওটা দেখে কিছু না কিছু এনজয় করছেন। সবাই তো চটপটি খেতে বসে গেছে, তবে আপনাদেরকে বলা হয়নি আমার ছোট বোন এসেছিল বাসায়। শুক্রবারেই আমার ছোট বোন দুপুরবেলা এসেছে, একটা কাজ আছে, তো কী জন্য এসেছে সেটা আমি আপনাদেরকে নেক্সট ব্লগে বলবো। তো ও খুব মানে বলছিল যে একটু ভিডিও করে নেই, দেখতে খুব লোভনীয় লাগছে চটপটিটা। আর এই যে এরকম করেই আমি কিন্তু চটপটিটা মিক্সড করে দেই, যার যার মতো পছন্দ মতো জিজ্ঞেস করে করে তারপর আমি চটপটিটা বানিয়ে দেই আর কি। ঠিক দোকানে যেভাবে বানায় ওরকম করে একটু ওদেরকে দিলে ওরা খেতে খুব পছন্দ করে। আর দেখা যায় যে এক একজনের এক এক রকম টেস্ট, যার যার টেস্ট অনুযায়ী বুঝেই তারপর আমি চটপটিটা ওভাবে দেই। তো এই যে কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগলো আমার চটপটি বানানোটা, আশা করি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অনেকের অনেক রকম চটপটি বানানো দেখেছি। এই প্রসেসে চটপটিটা বানালে আমার কাছে মনে হয় যে অনেক বেশি ইজি, কারণ অনেক ঝামেলা নেই। এটা জাস্ট চটপটির মশলাটা দিয়েই আমি চটপটিটা বানিয়ে নিই, বাকি সব এক্সট্রা করে আলাদা মশলা নিয়ে সবাই খায়। এটাই আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।